যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত।
আজ ঐতিহাসিক সাতই মার্চ, সারা বাংলাদেশ থেকে সাতই মার্চ বঙ্গবন্ধুর নামগন্ধ কোথায় শোনা না গেল, আওয়ামী লীগ নেতাকর্মীরা ভুলে গেল, কিন্তু আজ স্মরণ করছে সাংবাদিক খলিল তাসনিম এবং বিথি। তারা বঙ্গবন্ধু রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই এই গানটি গেয়ে সাংবাদিক দম্পতি তারা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করে তুলেছেন। সাতই মার্চের ঐতিহাসিক দিনে আওয়ামী লীগের কোথাও আজকে বঙ্গবন্ধুকে স্মরণসভায় দেশব্যাপী বাংলাদেশের কোথাও দেখা না গেল, এই সাংবাদিক দম্পতি তারা সোশ্যাল মিডিয়ায় রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই এই গানটি গেয়ে তারা নেট দুনিয়ায় তোলপাড় করে তুলেছেন।
যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না।